الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام.
বাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দার চেহারার দিকে তাকান না, কোন বান্দার আকৃতির দিকে তাকান না, কোন বান্দার শক্তির দিকে আল্লাহ তাআলা তাকান না, কোন ব্যক্তি ক্ষমতাবান ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকান না, কোন ব্যক্তি সুপার পাওয়ার ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকান না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ব্যক্তির চেহারার দিকে তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র বান্দার আমল এবং কলবের দিকে তাকান। বান্দার ইবাদত যদি মহান রব্বে কারিমের জন্য হয়ে থাকে, আর বান্দার কলবটা যদি পরিষ্কার হয়ে থাকে, কলব যদি সাক্ষী দেয় যে এই ইবাদতটুকু আল্লাহ তাআলার জন্য করা হয়েছে, তাহলে ওই ব্যক্তিটা হলো আল্লাহ তাআলার দরবারে দামি। ওই ব্যক্তিটা হলো বিশ্বনবী সরকারে দু আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত, আল্লাহ তাআলার খাঁটি বান্দা। কিন্তু বর্তমান এমন ইবাদত আছে যে ইবাদতগুলো মানুষ দেখানোর জন্য হয়, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য হয় না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ব্যক্তির কলবের দিক, কোন ব্যক্তির চেহারার দিকে তাকান না, কোন ব্যক্তির গঠনের দিকে আল্লাহ তাআলা তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। একমাত্র আল্লাহ তাআলা বান্দার কলব এবং আমলের দিকে তাকান। এই জন্য আমাদের সৎ আমল করতে হবে, নেক আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তির কলবটা ভালো হবে, যার ইবাদতটুকু একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, ওই ব্যক্তি জবান দ্বারা দিলের মধ্যে এই কথাকে লালন করতে থাকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার রব। ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রব, তিনার ইবাদত করতে হবে, কোনো মাখলুকের ইবাদত করা যাবে না। আল্লাহ তাআলার ইবাদত ছাড়া অন্য কোনো ব্যক্তির ইবাদত করা যাবে না। আর যে ব্যক্তি এই কথার উপরে স্বীকৃতি দেবে, এই কথাকে গ্রহণ করবে মন প্রাণ দিয়ে, আল্লাহ তাআলা জানান ওই ব্যক্তির জন্য কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো কারণ নাই। আমি মহান রব্বে কারিম যেই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, ওই ব্যক্তি যদি তামাম বিশ্বের মানুষ তার বিরোধিতা করে, আমি আল্লাহ তাআলার দরবারে শস্য পরিমাণ কোনো ক্ষতি হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় ইন্নাল্লাযীনা আমানু, ওই ব্যক্তিরা হলো ঈমানদার বান্দা প্রকৃতপক্ষে, ওয়া আমিলুস সালিহাত, তারা নেক আমল করে, সৎ আমল করে। সৎ আমল ছাড়া কোনো ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারে না। সৎ আমল ছাড়া কোনোদিন কোনো ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারে না। সৎ আমল ছাড়া, নেক আমল ছাড়া কোনোদিন ব্যক্তি জান্নাতি বান্দা হতে পারে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ছিলেন এত তাকওয়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবে কেরামের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, সাহাবীরা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি সন্তুষ্ট। আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তোমাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ।